নমস্কার, আমি কাজী নজরুল ইসলামের সাথে নার্গিসের কেন ছাড়াছাড়ি হয়েছিল তাই নিয়ে দু একটা কথা এবং সর্বশেষ আমি কাজী নজরুলের লেখা নার্গিসকে লেখা প্রথম ও শেষ চিঠিটি পাঠ করে শোনাচ্ছি। কাজী নজরুল ইসলামের প্রথম প্রেম ছিল নার্গিস। কাজী নজরুল ইসলাম ও তার প্রথম স্ত্রী নার্গিস আসার খানমের ছাড়াছাড়ির কারণ ছিল মূলত নার্গিসের পারিবারিক অসম্মতি এবং নজরুলের বন্ধুদের দ্বারা ম্যারেজ রিফিউজড। বিয়ের পর নার্গিসের কাকা নজরুলকে গ্রহণ করতে চাননি, যার ফলে নজরুল বাসর রাতেই নার্গিসকে না বলে চলে আসেন এবং তাদের বিচ্ছেদ ঘটে। উনিশশো একুশ সালের পাঁচই মে কুমিল্লা জেলার দৌলতপুর গ্রামে একটা বিয়ের অনুষ্ঠানে কাজী নজরুল ইসলাম নার্গিস আসার খানম এর সঙ্গে পরিচিত হন। নজরুলের সঙ্গে নার্গিসের খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং তিনি নার্গিসকে ভালোবেসে নিজের নামে নার্গিস বলে ডাকতেন। তার আগের নাম ছিল সৈয়দা খাতুন। এরপর তাদের বিয়ের সিদ্ধান্ত হয়, কিন্তু বিয়ের কথা চূড়ান্ত হওয়ার পর নার্গিসের কাকা আলী আকবর খান এবং তার ফ্যামিলির অন্যান্য সদস্যরা এই বিয়েতে সরাসরি বিরোধিতা করে। তেরোশো আঠাশ বঙ্গাব্দে নজরুল ও নার্গিসের বিয়ে সম্পন্ন হয়, কিন্তু বাসর রাতেই বা তার পরের দিন সকালে নজরুল দৌলতপুর ত্যাগ করেন। নজরুল বাসর সম্পন্ন না করে চলে আসার মূল কারণ ছিল নার্গিসের পরিবারের অসম্মতি এবং বন্ধুদের অসমর্থন। এরপর নজরুল ও নার্গিস পনেরো বছর একে অপরের সঙ্গে দেখা না করেই থাকেন। নজরুল নার্গিসকে নিয়ে এক দীর্ঘ হৃদয়স্পর্শী চিঠি লেখেন, যা নার্গিসকে লেখা নজরুলের প্রথম ও শেষ চিঠি। সেই চিঠিতে নজরুলের গভীর ভালোবাসা প্রকাশ পায়। নজরুলের জীবনে দুজন নারীর উপস্থিতি খুব গভীরভাবে লক্ষ্য করা যায়। একজন হলো নার্গিস আর একজন হলো প্রমীলা। নজরুলের হৃদয়ের দুই সারথি, একজন চাঁদ তো অন্যজন নীল সরোবর।
প্রিয় কবি নজরুলকে তার প্রথম স্ত্রী নার্গিস একটি পত্র লিখেছিলেন সেই কুমিল্লা থেকে বিয়ের প্রথম রাতে। নজরুলের চলে যাবার অনেক দিন পর সেই চিঠির উত্তর নজরুল দিয়েছিলেন একটি গানের মাধ্যমে। যারে হাত দিয়ে মালা দিতে পারো না, কেন মনে রাখো তারে, ভুলে যাও তারে, ভুলে যাও একেবারে। কিন্তু নজরুল কি সত্যিই ভুলতে পেরেছিলেন নার্গিসকে? পনেরো বছর পর একটি আবেগময় চিঠি লিখেছিলেন নার্গিসের কাছে, যা হৃদয় ছুঁয়ে যায়, যে চিঠিখানি বিশ্বের সেরা ভালোবাসার তথা প্রেমপত্রের একটি। নজরুল নার্গিসকে কতটুকু ভালোবাসতেন সেটা এই চিঠিতেই সেই ভালোবাসার রূপ শাশ্বত হয়ে ফুটে উঠেছে। একজন মানুষ কি তার প্রিয়তমাকে এর চেয়ে বেশি ভালোবাসতে পারেন? নজরুল দৌলতপুরে বসেই একশো ষাটটি গান, একশো কুড়িটি কবিতা রচনা করেছিলেন। উল্লেখযোগ্য কবিতাগুলো হলো বেদনা অভিমান, অবেলা, অনাদৃতা, পথিক প্রিয়া, বিদায় বেলা ইত্যাদি। তাই নজরুলের জীবনে যদি নার্গিস না আসতেন, তাহলে হয়তো বাংলা সাহিত্য ভাণ্ডারে এই অমূল্য সম্পদ থেকে আমরা বঞ্চিত হতাম। নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত আছেন, আর নার্গিস চিরনিদ্রায় শায়িত আছেন ম্যানচেস্টার শহরে, অর্থাৎ ইংল্যান্ডে। নার্গিস নজরুল প্রেম কাহিনী শুধু সাধারণ প্রেম নয়, এটা অমর প্রেম কাহিনী। এ যেন কালজয়ী প্রেম উপাখ্যান। আর এমনি একটি চিঠির জন্য নার্গিস নজরুলের প্রেমের উপাখ্যান বাংলা সাহিত্যে অমর হয়ে আছে। সেই চিঠিতে তিনি লিখেছিলেন, কল্যাণী আশু, তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে। মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল। পনেরো বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল, তা তুমিও হয়তো স্মরণ করতে পারো।
আষাঢ়ের নবমেঘ পুঞ্জকে আমার নমস্কার। সেই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে, রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার। এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যাক, তোমার অনুযোগের অভিযোগের উত্তর দিই। তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না। এ আমি সকল অন্তর দিয়ে বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকিতর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজও স্বর্গের পারিজাত মান্দারের মতো চির অম্লান হয়ে আছে আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না আমি কবি। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন। তুমি কি জানো বা শুনেছ জানি না। তোমার বিরুদ্ধে আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। তোমার আজিকার রূপ কি জানি না। আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিনের তুমি সে বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদি পাট।
জীবন ভরে সেখানে চলেছে আমার পূজা আরতি। আজকাল তুমি আমার কাছে মিথ্যা, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনি। জানি নে হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব, অধিকতর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা নাই হলো এ ধুলির ধরায়, প্রেমের ফুলের ধুলিতলে হয়ে যায় ম্লান, দগ্ধ হতশ্রী। তুমি যদি সত্যি আমায় ভালোবাসো, আমায় চাও, ওখান থেকেই আমাকে পাবে। লাইলি মজনুকে পায়নি, শিরি ফরহাদকে পায়নি, তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমাকে পায়নি। আত্মহত্যা মহাপাপ। এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য, আত্মা অবিনশ্বর, আত্মাকে কেউ হত্যা করতে পারে না। প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো, তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে? তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে। দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না। মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকো জীবনে, এই জীবনেই তার সংশোধন করে যেতে হবে, তবেই পাবে আনন্দ, মুক্তি, তবেই হবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমায় সহায় হবে। আমি সংসার করছি, তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে। সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা, সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায়। হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা। তোমার জ্বর হয়েছিল। বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল। তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি। তুমি কি চেয়ে দেখেছিলে? আমার চোখে ছিল জল, হাতে সেবা করার আকুল স্পৃহা, অন্তরে শ্রী বিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি। মনে হয় যেন কালকের কথা। মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না, কি উদগ্র অতৃপ্তি, কি দুর্দমনীয় প্রেমের জোয়ারি সেদিন এসেছিল। সারা দিন সারা রাত আমার চোখে ঘুম ছিল না।
যা, আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে। তোমার ক্ষমতা নেই সেই পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টাও করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা আমার মতো মন্দ বলে বিশ্বাস করো, আমি মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী নজরুল ইসলাম। নমস্কার। আমার পাঠ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।